Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেকচারে আপনারা জানবেন ব্যবসা সম্পর্কে, ব্যবসার সংজ্ঞা, অর্থাৎ ব্যবসা কাকে বলে বা ব্যবসা কি। So let's begin. ব্যবসা এর ইংরেজি হচ্ছে বিজনেস। সাধারণ অর্থে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজকে ব্যবসা বলা হয়। ব্যবসা হলো একটি অর্থনৈতিক কর্মকাণ্ড যা মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য বা সেবা উৎপাদন, বিতরণ এবং বিক্রয়ের সাথে জড়িত। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া যেখানে ঝুঁকি ও অনিশ্চয়তা বিদ্যমান এবং সাধারণ একটি আইনি কাঠামোর মধ্যে পরিচালিত হয়। যেমন একজন দোকানদার তার দোকানের পণ্য বিক্রি করে, এটা তার ব্যবসা।